নমস্কার সাহিত্য পাঠের আসরে আপনাকে স্বাগত আমাদের আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি গত পর্বে আমি পাঠ করেছি এই গ্রন্থের চতুর্থ পরিচ্ছেদ নর্মাল স্কুল এই পর্বে থাকছে এই গ্রন্থেরই পঞ্চম পরিচ্ছেদ কবিতা রচনারম্ভ আমার বয়স তখন সাত আট বছরের বেশি হইবে না আমার এক ভাগিনেও শ্রীযুক্ত জ্যোতিপ্রকাশ আমার চেয়ে বয়সে বেশ একটু বড় তিনি তখন ইংরেজি সাহিত্যে প্রবেশ করিয়া খুব উৎসাহের সঙ্গে হ্যামলেটের স্বগত উক্তি আওড়াইতেছেন আমার মতো শিশুকে কবিতা লেখাইবার জন্য তাহার হঠাৎ যে উৎসাহ হইল তাহা আমি বলিতে পারি না একদিন দুপুরবেলা তাহার ঘরে ডাকিয়া লইয়া বলিলেন তোমাকে পদ্য লিখিতে হইবে বলিয়া পয়ার ছন্দে চৌদ্দ অক্ষর যোগাযোগের রীতিপদ্ধতি আমাকে বুঝাইয়া দিলেন পদ্য জিনিসটিকে এ পর্যন্ত কেবল ছাপার বহিতেই দেখিয়াছি কাটাকুটি নাই ভাবা চিন্তা নাই কোনোখানে মর্ত জনচিত দুর্বলতার কোনো চিহ্ন দেখা যায় না এই পদ্য যে নিজে চেষ্টা করিয়া লেখা যাইতে পারে এ কথা কল্পনা করিতেও সাহস হইত না একদিন আমাদের বাড়িতে চোর ধরা পড়িয়াছিল অত্যন্ত ভয়ে ভয়ে অথচ নিরতিশয় কৌতূহলের সঙ্গে তাহাকে দেখিতে গেলাম দেখিলাম নিতান্তই সে সাধারণ মানুষের মতো এমন অবস্থায় দরোয়ান যখন তাহাকে মারিতে শুরু করিল আমার মনে অত্যন্ত ব্যথা লাগিল পদ্য সম্বন্ধেও আমার সেই দশা হইল গোটা কয়েক শব্দ নিজের হাতে তারা দিতেই যখন তাহা পয়ার হইয়া উঠিল তখন পদ্য রচনার মহিমা সম্বন্ধে মোহার টিকিল না এখন দেখিতেছি পদ্য বেচারার উপরেও মার সয় না অনেক সময় দয়াও হয় কিন্তু মা ঠেকানো যায় না হাত নিষ্পিস করে চোরের পিঠেও এত লোকের এত বাড়ি পড়ে নাই ভয় যখন একবার ভাঙিল তখন আর ঠেকাইয়া রাখেকে কোনো একটি কর্মচারীর কৃপায় একদিন নীল কাগজের খাতা জোগাড় করিলাম তাহাতে সহস্তে পেন্সিল দিয়া কতগুলি অসমান লাইন কাটিয়া বড় বড় কাঁচা অক্ষরে পদ্য লিখিতে শুরু করিয়া দিলাম হরিণ শিশুর নতুন শিঙে বাহির হইবার সময় সে যেমন যেখানে সেখানে গুদা মারিয়া বেড়ায় নতুন কাব্যোদ্গম লইয়া আমি সেই রকম উৎপাত আরম্ভ করিলাম বিশেষত আমার দাদা আমার এই সকল রচনায় গর্ব অনুভব করিয়া শ্রোতা সংগ্রহের উদ্দেশ্যে সংসারকে একেবারে অতিষ্ঠ করিয়া তুলিলেন মনে আছে একদিন একতলায় আমাদের জমিদারি কাছারির আমলাদের কাছে কবিত্ব ঘোষণা করিয়া আমরা দুই ভাই বাহির হইয়া আসিতেছি এমন সময় তখনকার ন্যাশনাল পেপার পত্রের এডিটার শ্রীযুক্ত নবগোপাল মিত্র সবেমাত্র আমাদের বাড়িতে পদার্পণ করিয়াছেন তৎক্ষণাৎ দাদা তাহাকে গ্রেফতার করিয়া লইলেন নবগোপালবাবু রবি একটা কবিতা লিখিয়াছে শুনুন না শুনাইতে বিলম্ব হইল না কাব্যগ্রন্থাবলীর বোঝা তখন ভারী হয় নাই কবি কীর্তি কবির জামার পকেটে পকেটেই তখন অনায়াসে ফেরে নিজেই তখন লেখক মুদ্রাকর প্রকাশক এই তিনে এক একে তিন হইয়াছিলাম কেবল বিজ্ঞাপন দিবার কাজে আমার দাদা আমার সহযোগী ছিলেন পদ্মের উপর একটি কবিতা লিখিয়াছিলাম এটা দেউরির সামনে দাঁড়াইয়াই উৎসাহিত উচ্চকণ্ঠে নবগোপালবাবুকে শুনাইয়া দিলাম তিনি একটু হাসিয়া বলিলেন বেশ হইয়াছে কিন্তু এই দিরেফ শব্দটার মানে কি দিরেফ এবং ভ্রমর দুটোই তিন অক্ষরের কথা ভ্রমর শব্দটা ব্যবহার করিলে ছন্দের কোনো অনিষ্ট হইত না ওই দুরূহ কথাটা কোথা হইতে সংগ্রহ করিয়াছিলাম মনে নাই সমস্ত কবিতাটার মধ্যে ওই শব্দটার উপরেই আমার আশা ভরসা সবচেয়ে বেশি ছিল দফতরখানার আমলা মহলে নিশ্চয়ই ওই কথাটাতে বিশেষ ফল পাইয়াছিলাম কিন্তু নবগোপালবাবুকে ইহাতেও লেশমাত্র দুর্বল করিতে পারিল না এমনকি তিনি হাসিয়া উঠিলেন আমার দৃঢ় বিশ্বাস হইল নবগোপালবাবু সমজদার লোক নহেন তাহাকে আর কখনো কবিতা শুনাই নাই তাহার পরে আমার বয়স অনেক হইয়াছে কিন্তু কে সমজদার কে নয় তাহা পরক করিবার প্রণালীর বিশেষ পরিবর্তন হইয়াছে বলিয়া মনে হয় না যাই হোক নবগোপালবাবু হাসিলেন বটে কিন্তু দীরেফ শব্দটা মধুপানমত্ত ভ্রমণেরই মতো সস্থানে অবিচলিত রহিয়া গেল শুনছিলেন জীবনস্মৃতি গ্রন্থের পঞ্চম পরিচ্ছেদ কবিতা রচনারম্ভ সাহিত্য পাঠের আসর আজকের মতো এখানেই সমাপ্ত পরবর্তী পর্বে থাকছে জীবনশ্রুতিগ্রন্থের ষষ্ঠ পরিচ্ছেদ নানা বিদ্যার আয়োজন নমস্কার ভালো থাকবেন